আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার মায়ের বন্ধু টানতে করে আল্লাহ তোমার মায়ের আল্লাহর ওয়াস্তে দয়া মায়া লাগে আল্লাহ।
জৈন্তপুর। আপনি হিন্দি ফিরবেন বা গাড়ি আছে,
আমি বন্দর বাজারে এসে
গাড়ি আছে।
তুমি যদি না মাফ করো আল্লাহ যাইতে হবে ওই কবরে, জোগাড় করো সামান, 600 বছর থাকতে হবে।
সারিয়া গেলে নায়া জিন্দেগি পাখি কেন ফুরাইয়া গেলে নায়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর এই মুহূর্তে আমি যে ব্রিজটার মাঝে আছি, আপনারা এই ব্রিজটা সম্পর্কে মোটামুটি সিলেট শহরের যারা তখন অথবা সিলেট বিভাগের ভিতরে যত ধরনের মানুষ আছেন যারা আছেন সবে এই ব্রিজটা না চিনেন না, সবে ভালোভাবে চিনেন এবং খুব পরিচিত ফেমাস একটা ব্রিজ সিলেটর ক্বীন ব্রিজ। সিলেটর ক্বীন ব্রিজ লইয়া অনেক ইতিহাস ঐতিহ্য আছে, যে ইতিহাস ঐতিহ্য যদি আমি আপনারা সামনে তুলিয়া যাইতে চাই ভিডিওটার দৈর্ঘ্য হয়ে যাব অনেক বেশি লম্বা। সো আমি আপনারা শুধু আজকে ভিউটা দেখাইমু, ভিউটা দেখলে আশা করি আপনারা এই ব্রিজ সম্পর্কে আরও কিছু নতুন নতুন তথ্য হয়তো বা জানতে পারবা। যারা হয়তো বা দেশের বাইরে থাকেন আর আমার ভিডিও দেশের বাইরের অনেক মানুষে দেখেন, তারার উদ্দেশ্য স্পেশালি একটা ছোটোখাটো মেসেজ হয়ে যাব। সো আর কথা বাড়াইতাম না, ভিডিওটা কন্টিনিউ করবো, আমার লগে তা হোকা আমি ভিডিও শেষ পর্যন্ত ব্রিজের যাইমু এবং নিচ থেকে একটা ফুটেজ লইমু এবং আপনারা লগে হতইব ইনশাল্লাহ। হাতর ডান সাইডে হইল সিলেট সার্কিট হাউস আর বাম দিকে হইল ও গড়িটা, যে গড়িটা সিলেটর বিখ্যাত গড়ি হয় আলী আমজদর গড়ি। আর সার্কিট হাউস মানে অবশ্যই আপনারা সবে সুন্দরভাবে বুঝরা সার্কিট হাউস কিতা, এবং যারা গভর্নমেন্টের জব করেন তারা অবশ্যই সার্কিট হাউস আইলে তারা টাকা হয় এবং এখানে সর্বোচ্চ প্রোটোকল দেওয়া হয় যারারে। ও জায়গার নাম হইলো সার্কিট হাউস, নতুন করে পরিচয় করিয়া দেওয়ার নাই। আজকে খুব সকাল উঠার কথা আছিল আমার, যেহেতু 7টার দিকে, বাট উঠতে পারছি না, উঠছি 7:45। ওঠার পরে যখন আইছি তখন অবশ্য লোক সমাগম, এই ব্রিজটা খুবই খুবই ব্যস্ত। আর ব্যস্ত থাকার কারণে এই ব্রিজও মানুষ ইয়া হ্যাঁ মোটামুটি দোকান শুরু করার একটা অবস্থা তৈরি, দোকান শুরু হয়ে যার আপনারা দেখা বলতে অলরেডি। হইল এই ব্রিজের বর্তমান মোটামুটি অবস্থা। আমি এখন এই বালানি শরীফ কিতা অবস্থা?